Pakistan এ হামলা চালাতে গিয়ে ভারতীয় বিমান বাহিনীর পাইলট অভিনন্দনের বিমান বিধ্বস্ত হয়েছিল। বিমানটি ভূপাতিত হয় আজাদ কাশ্মীরে। ওই বিমানের পাইলট অভিনন্দন Pakistan এ আটক হয়। শুক্রবার পাকিস্তান সরকার তাকে মুক্তি দিয়েছে। গতকাল শুক্রবার স্থানীয় সময় বিকাল সাড়ে চারটায় তিনি ওয়াগা আতারি সীমান্তে পৌঁছান। সেখানে তার এক দফা মেডিকেল চেক আপ করা হয়। এর কিছুক্ষণ পরই অভিনন্দনকে ভারতের হাতে তুলে দেওয়া হয়। অভিনন্দনকে এখন দিল্লিতে নিয়ে যাওয়া হচ্ছে। তার ফিরে যাওয়ার সময় তার কাছে তার ছেলের জন্য একটি চিঠি তুলে দেয় পাকিস্তান সেনাবাহিনী। এখানে ওই চিঠিটির অনুবাদ আপনাদের কাছে তুলে ধরলাম। এই ছোট বাণী, অভিনন্দন তোমাকে। বাবাকে খুব শিগগিরই জড়িয়ে ধরতে পারবে। আমরা তোমার কাছে তাকে উপহার হিসেবে পাঠাচ্ছি। তিনি তোমার মতো কতজনকে যে বোমা দিয়ে মেরে ফেলতে এখানে এসেছিলেন সেগুলো আমরা বিবেচনা করছি না। বাণী, শোনো, তোমার কাছে আমার একটি অনুরোধ আছে। তিনি যখন তোমার কাছে ছুটে গিয়ে তোমাকে শক্তভাবে জড়িয়ে ধরবে, দয়া করে আমার পক্ষ থেকে কয়েকটি প্রশ্ন করো। বাবা, কাশ্মীরের শিশুদেরকে কি আমার মতো তাদের বাবাদের সাথে সুখে থাকার অধিকার নেই? তাকে জিজ্ঞাসা করো, তারা যদি দাঙ্গাবাজ লোকদের দয়ার উপর তোমাকে ছেড়ে দিত তবে কি হতো? তার কাছে জানতে চেও যুদ্ধ আর ঘৃণার মূল্য কত। তাকে জিজ্ঞাসা করো বেশি শক্তিশালী কোনটি, ঘৃণা নাকি ভালোবাসা? তার কাছে জানতে চেও কোনটা বেশি সুন্দর, জীবন নাকি মৃত্যু? আমি অবশ্যই তোমার এসব প্রশ্নের জবাব দেব। সুখে থাকো ছোট বাণী। আমি আশা করি তুমি একদিন ক্ষেপণাস্ত্র আর বোমার বদলে হাতে ফুল নিয়ে বাবার সাথে আমাদের দেশে আসবে। আর একটি কথা, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা কাউকেই কোনোভাবেই তোমার হাসি কেড়ে নিতে দেব না, আমাদের ভূমিকে ধ্বংস করতে দেব না। বাবার সাথে সুখে থেকো।